আইআরএস অডিট বাড়াতে যাচ্ছে, আমরা এরকম একটা নোটিশ দেখতে পাচ্ছি। বিশেষ করে আইআরএস এর ওয়েবসাইট আমরা দেখছি যে যাদের ইনকাম অনেক বেশি, অর্থাৎ বড় বড় ট্যাক্স পেয়াররা যারা রয়েছেন তাদেরকে আসলে এবার একটু মনে হয় শক্তভাবেই ধরবেন।
কোনো কারণ ছাড়া আপনার অডিটের চিঠি আসতে পারে, কারণ আইআরএস র্যান্ডমলি সিলেক্ট করে প্রতি বছরই certain amount of tax payer, সেটা 10,000, 5,000, maybe 20, I don't know exact number, but randomly কিন্তু এরা অডিটে পাঠায়। আপনার ট্যাক্স রিটার্নে যদি কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস থাকে, যেমন আপনি যদি কোনো ইনকাম যদি হাইড করেন, যেমন ধরুন আপনার W-2 1099 দুইটা ইনকাম আছে, আপনি একটা ইনকাম রিপোর্ট করলেন না 1099, তো এগুলো হচ্ছে সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস।
আইআরএস অডিট বাড়াতে যাচ্ছে, আমরা এরকম একটা নোটিশ দেখতে পাচ্ছি। বিশেষ করে আইআরএস এর ওয়েবসাইট আমরা দেখছি যে যাদের ইনকাম অনেক বেশি, অর্থাৎ বড় বড় ট্যাক্স পেয়াররা যারা রয়েছেন তাদেরকে আসলে এবার একটু মনে হয় শক্তভাবেই ধরবেন, একটু আইআরএস একটু কঠোরই হবেন তাদের বিষয়ে। এই বিষয়টাই আপনার কাছ থেকে আসলে জানবো যে কেন এই অডিট বাড়তে যাচ্ছে এবং new york স্টেটের অডিট যদি আরেকটু স্পেসিফিক করি সেটারই বাকি অবস্থা।
হ্যাঁ, আমি যাই হোক অডিটটা নিয়ে এখন বিস্তারিত কথা বলবো। তো যাই হোক, তার আগে আমি ছোট্ট একটু এটা আমি ডেফিনেটলি এরপরই আসতেছি যে ওয়ান শট ডিল যেটা, আমি ছোট্ট করে একটু বলে নিই যে দেখুন, ওয়ান শট ডিলটা আমি এই কারণে আগেই বলতে চাচ্ছি যে যারা বেসিক্যালি লো ইনকাম নিউ ইয়র্কার আছেন, যারা house রেন্ট সময় মতো পে করতে পারতেছেন না এবং দেখা গেছে যে ইভিকশনের পর্যায়ে আছেন, যে যদি আপনার রেন্ট পে না করেন ডেফিনেটলি ল্যান্ডলর্ড আপনাকে কোর্টে নিয়ে যাবে এবং they will try to evict you.
জি জি, আচ্ছা।
তো যারা এরকম ফাইন্যান্সিয়াল হার্ডশিপে আছেন, লো ইনকাম পিপল, যারা রেন্ট পে করতে পারতেছেন না, ইভিকশনের পর্যায়ে আছেন, আপনাদের কিন্তু ওয়ান শট ডিল কিন্তু একটা মানে একটা এটাকে বলে ইমার্জেন্সি রেন্টাল অ্যাসিস্ট্যান্স বেসিক্যালি, এবং এইটা থেকে কিন্তু আপনারা ইভিকশনটা ঠেকানোর জন্য আপনাকে ইমার্জেন্সি রেন্টাল অ্যাসিস্ট্যান্স হিসেবে দিবে। যেমন ইরাপের কথা বলবো যে ইমার্জেন্সি রেন্টাল ইরাপ, যেটা ইরাপ কিন্তু স্টিল আপনার যদিও এটা বন্ধ হয়ে গেছে অ্যাপ্লিকেশন নেওয়া, কিন্তু স্টিল যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, ধরুন কোনো ডকুমেন্টেশনের কারণে বা ছোটোখাটো ভুলের কারণে, স্টিল কিন্তু ইরাপের ক্ষেত্রে আপনি প্রসিড হইতে পারেন। আপনি যদি ডকুমেন্টেশন এখনও সুযোগ আছে দেওয়ার, সেই ক্ষেত্রে কিন্তু তার অ্যাপ্লিকেশনটা রিট্রিভ করবে এবং সেটার মাধ্যমে টাকা পেতে পারেন। বাট ওয়ান শট ডিল হচ্ছে যারা মানে লো ইনকাম পিপল আছেন, যারা সময় মতো রেন্ট পে করতে পারতেছেন, ইভিকশনের পর্যায়ে আছেন, তাদেরকে ইমার্জেন্সি রেন্টাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছে। এখন দেখুন, এই ওয়ান শট ডিলের জন্য কি কি ডকুমেন্টেশন প্রয়োজন, কারা কোয়ালিফাই করবে, but how long it takes to get the money. শুনুন, এই ওয়ান শট ডিল অ্যাপ্লাই করার জন্য ডকুমেন্টেশন বেসিক্যালি আপনার যদি কোর্টে কেস থাকে ইভিকশনের জন্য, কোর্টের স্টিপুলেশন পেপার নিতে পারেন, ল্যান্ডলর্ডের যদি রেন্ট ডিমান্ড বিল থাকে দিতে পারেন, এবং সেই ক্ষেত্রে আপনার লিজ থাকতে হবে, লিজ দিতে পারবেন, এবং হাউস হোল্ড ইনকাম চাবে এবং হাউস হোল্ড মেম্বারদের birth certificate, social security card চাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত ডকুমেন্টেশন দিয়ে যদি আপনি ওয়ান শট ডিলের জন্য অ্যাপ্লাই করেন, আপনি যদি অ্যাপ্রুভ হন, এরা কিন্তু এটা খুব বেশি সময় নেয় না, উইদিন 30 to 45 ডেজের মধ্যে ওটা সেটেল ডাউন করে টাকাটা আইদার কোর্টকে দিবে অথবা ল্যান্ডলর্ডকে দিবে। এবং মনে রাখবেন, এই যে ওয়ান শট ডিল, এটা কিন্তু দুইটা মানে কনসিকুয়েন্স। আপনার যদি লো ইনকাম থাকে, ফাইন্যান্সিয়াল হার্ডশিপে থাকেন, তাহলে এটা free money, you don't need to pay them back. আর যদি আপনার ফাইন্যান্সিয়াল হার্ডশিপ প্রুফ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা শর্ট টার্ম লোন হিসাবে ট্রিট হবে এবং আপনাকে 12 মান্থ সময় দিবে ইনস্টলমেন্টে দেওয়ার জন্য। তো বাট স্টিল আপনার যখন জরুরি মুহূর্তে রেন্ট পে করতে পারতেছেন না, এটা আপনার সার্ভাইভ হিসাবে মানে কাজ করবে।
ওয়ান শট ডিলের লিমিটেশন আছে
এটা লিমিটেশন, অ্যাপ্লিকেশন স্টিল ওপেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট এখনো পর্যন্ত ওই রকম ডেডলাইন নাই যে অ্যাপ্লাই করতে পারবেন না। বাট লিমিটেশন এইটাই যে এটা বেসিক্যালি দিবে আপনার যদি ইভিকশনের পর্যায়ে থাকেন, যদি কোনো কারণে রেন্ট, সেইটা হয়তো up to 12 month, 6 month, it depends how much rent outstanding.
না, কি পরিমাণ দিবেন সেটার কি কোনো?
Definitely not more than 12 month, but 6 মাস থেকে এক বছর পর্যন্ত এরকম সহায়তা আপনি পেতে পারেন। তখন হয়তো দেখা গেছে ইভিকশনটা আপনি ঠেকাতে পারবেন।
জি,
তো যাই হোক, অডিটের বিষয়ে যাচ্ছি, এটা একটা ইম্পর্টেন্ট টপিক। যেহেতু ট্যাক্স মানে সিজন শেষ হয়েছে, এখন কিন্তু অডিটের চিঠি অনেকেই পাচ্ছেন। এবং আপনারা এটাও জানেন, আইআরএস এবং স্টেট ডিপার্টমেন্ট কিন্তু প্রচুর লোক হায়ার করেছেন, এমপ্লয়ি। এবং এদের এই হায়ার করার অর্থ হচ্ছে একটাই যে জানেন যে ট্যাক্স রিটার্ন অনেকেই বিভিন্ন ধরনের ডিসক্রিপেন্সি থাকে বিভিন্ন বিষয় নিয়ে, এবং এইগুলো ফাইন্ড আউট করার জন্য এবং ডেফিনেটলি অডিটের মাধ্যমে গভর্নমেন্টের রেভিনিউ বাড়ে, যখন ট্যাক্স কালেক্ট করতে পারে মোর। তো সেই ক্ষেত্রে এখন অডিট কিন্তু দেখুন শুধুমাত্র হাই ট্যাক্স পেয়ারদেরকে কিন্তু অডিটে টার্গেট করে না। অডিট আমি এইটার আগে বলবো যে কেন অডিট হয়, সেটা আগে শুনলেই বুঝতে পারবেন যে মানে কারা আসলে অডিটের টার্গেট। দেখুন অডিট কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে র্যান্ডম অডিট, তার মানে দেখবেন কোনো কারণ ছাড়া আপনার অডিটের চিঠি আসতে পারে, কারণ আইআরএস র্যান্ডমলি সিলেক্ট করে প্রতি বছরই certain amount of tax payer, সেটা 10,000, 5,000, maybe 20, I don't know exact number, but randomly কিন্তু এরা অডিটে পাঠায়। ডাজন্ট ম্যাটার আপনি রং করেছেন অথবা কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, র্যান্ডমলি আপনি অডিটে পড়তে পারেন। আরেকটা হচ্ছে সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, আপনার ট্যাক্স রিটার্নে যদি কোনো সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস থাকে, যেমন আপনি যদি কোনো ইনকাম যদি হাইড করেন, যেমন ধরুন আপনার W-2 1099 দুইটা ইনকাম আছে, আপনি একটা ইনকাম রিপোর্ট করলেন না 1099, তো এগুলো হচ্ছে সাসপিশিয়াস অ্যাক্টিভিটিস। আবার এক্সপেন্স যদি ওভারস্টেটিং করেন, বেশি পরিমাণে দেখান, দিয়ে নেট ইনকাম কমিয়ে যদি ট্যাক্স সেভ করার চেষ্টা করেন, এগুলো হচ্ছে সাসপিশিয়াস অ্যাক্টিভিটি, এগুলোর কারণে কিন্তু অডিট হইতে পারে। তো যাই হোক, আইআরএস এই বিপুল পরিমাণ ম্যান পাওয়ার নিয়োগ দেওয়ার অর্থ একটাই যে এই সমস্ত সাসপিশিয়াস অ্যাক্টিভিটিতে যারা আছে তাদেরকে ফাইন্ড আউট করা এবং ফাইন্ড আউট করে অডিটের মাধ্যমে আইআরএস এর যে ট্যাক্স ডিফিসিয়েন্সি, ট্যাক্স গ্যাপটাকে ওরা মিনিমাইজ করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে অডিটের চিঠি আপনি পেতেই পারেন, যেটা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি অথবা র্যান্ডম অডিট যেটাই বললাম, বাট সেই ক্ষেত্রে কিন্তু মানে রেসপন্সটা কিন্তু জরুরি। অনেকেই আছেন অডিটের চিঠি পাওয়ার পরে ভয়ে কিন্তু রেসপন্সই করে না। মনে রাখবেন, আপনি যদি রেসপন্স না করেন সেই ক্ষেত্রে কিন্তু ওরা পুরো অ্যামাউন্টের উপরে কিন্তু ওরা ট্যাক্স বসিয়ে পাঠিয়ে দিবে, তখন কিন্তু বিষয়টা আরও কমপ্লিকেটেড হবে। তখন নির্দিষ্ট টাইম ফ্রেম থাকে, তখন হয়তো ট্যাক্স আপিল বা ট্যাক্স কোর্টে যাওয়ার মতো বিষয় থাকতে পারে। তো আমি এটাই অ্যাডভাইস করব যে যারা অডিটের চিঠি পাবেন, নার্ভাস হওয়ার কিছু নাই, উইদিন টাইম ফ্রেমের মধ্যে ওরা যে সময়ের মধ্যে আপনাকে রেসপন্স করতে বলে, আপনার যাই আছে তাই দিয়ে আপনার রেসপন্স করুন অ্যাটলিস্ট। আদারওয়াইজ কিন্তু ওরা কেস ক্লোজ করে দিয়ে কিন্তু পরে কিন্তু আপনাকে ট্যাক্স কোর্টে যাইতে হতে পারে, যেটা আরও কমপ্লিকেটেড। তার মানে সময় মতো রেসপন্স করা খুবই ইম্পর্টেন্ট। আপনার যাই আছে তাই দিয়ে রেসপন্স করুন, এবং সেই ক্ষেত্রে যদি আপনারা কমফোর্ট ফিল না করেন, যারা প্রফেশনাল আছে তাদের হেল্প চান, because they knows how to respond the audit.
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।